অধিকার করেছে মোসাম্মদ লামিয়া আক্তার, পিতা অলিউল্লাহ। মোসাম্মদ লামিয়া আক্তারকে তার পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আবুল হোসেনকে। দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি মোসাম্মদ ইবা আক্তার, পিতা মোহাম্মদ আমির হোসেন। ইবা আক্তারকে পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের মসজিদের সেক্রেটারি মোহাম্মদ আব্দুল কাদের ভাইকে। তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ নুরমিন আক্তার, পিতা আক্তার হোসেন। নুরমিন আক্তারকে পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ রবিউল্লাহকে। চতুর্থ পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ আফরিন আক্তার, পিতা মোহাম্মদ আক্তার হোসেন। পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মসজিদের ইমাম সাহেবকে। পঞ্চম পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ লিমা আক্তার, পিতা আবুল বাশার। লিমা আক্তারকে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অতিথি মাস্টার জহুরুল ইসলাম ভাইকে। ষষ্ঠ পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ শিহাব, পিতা রবিউল্লাহ। শিহাবের হাতে পুরস্কার তুলে দিবে শিহাবের বাবা মোহাম্মদ রবিউল্লাহ। সপ্তম পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ সামিয়া আক্তার, পিতা নুরুল ইসলাম। সামিয়া আক্তারের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের অতিথি মাস্টার জহুরুল ইসলাম।
অষ্টম পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ ইয়াসমিন আক্তার, পিতা মোহাম্মদ রফিউল্লাহ। ইয়াসমিন আক্তারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের অত্র গ্রামের মুরব্বী মোহাম্মদ মুস্তফা কামাল কাকাকে। নবম পুরস্কার নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ তাইফা আক্তার, পিতা জসিমউদ্দিন। তাইফা, তুমি যেখানে থাকো অতি দ্রুত প্যান্ডেলের ভিতরে এসে তোমার পুরস্কার নেওয়ার জন্য তোমাকে আহ্বান জানাচ্ছি। দশম পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ ফাতেমা আক্তার, পিতা সাদ্দাম হোসেন। ফাতেমা আক্তারের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের গ্রামের মুরব্বী মোহাম্মদ আলী মিয়া। এখন পুরস্কার বিতরণ করা হবে মাসালার উপর। যারা মাসালা পুরস্কার পাবে তাদেরকে প্যান্ডেলের ভিতরে আসার জন্য অনুরোধ করছি। মাসালা প্রথম পুরস্কার পাবে মোসাম্মদ লামিয়া আক্তার, পিতা মোহাম্মদ অলিউল্লাহ। লামিয়া আক্তারের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের সেক্রেটারি মোহাম্মদ কাদের ভাই। মাসালা দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ নুরমিন আক্তার, পিতা মোহাম্মদ আক্তার হোসেন। নুরমিন আক্তারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মুরব্বী মোহাম্মদ আলী মিয়াকে। এখন পুরস্কার নেওয়ার জন্য আমি ঘোষণা করছি মোহাম্মদ ইকরামুল হাসান, পিতা জসিমউদ্দিন। এখনো পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসবে মোহাম্মদ মিজাজ মিনাজ।
মোহাম্মদ শাহ ইসরাইল, পিতা কাউসার। মোহাম্মদ সাব্বির, পিতা আব্দুল হান্নান। ফাতেমা আক্তার, পিতা সাদ্দাম হোসেন। ইয়াসমিন আক্তার, পিতা রবিউল্লাহ। লিমা আক্তার, পিতা আবুল বাশার। মোহাম্মদ শিহাব, পিতা রবিউল্লাহ। মোসাম্মদ সামিয়া আক্তার, পিতা নুরুল ইসলাম। মোসাম্মদ আফরিন, মরিয়ম আফরিন। মোসাম্মদ ইবা আক্তার। মোসাম্মদ আদিবা আক্তার, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান। আদিবা আছে? আদিবা। মোহাম্মদ শাহিন, পিতা জহির হোসেন। মোহাম্মদ সিয়াম, পিতা রফিকুল ইসলাম। মোহাম্মদ সাব্বির, পিতা রফিকুল ইসলাম। মোসাম্মদ রিমা আক্তার, পিতা আবুল খায়ের। মোহাম্মদ জুনায়েদ, পিতা দুলাল হোসেন। মোহাম্মদ শামীম, পিতা কবির হোসেন। মোহাম্মদ সাইদুল, পিতা অলিউল্লাহ। মোসাম্মদ মাইশা আক্তার, পিতা আব্দুল হালিম। মোহাম্মদ সামির, পিতা আব্দুল হান্নান। মোসাম্মদ নুসাইবা আক্তার, পিতা জাকির হোসেন। এখন বিতরণ হবে সান্ত্বনামূলক পুরস্কার। মোসাম্মদ আলিফা আক্তার, পিতা মুজাম্মেল।
মোসাম্মদ আশরিফা আক্তার, পিতা মোহাম্মদ সাইফুল। মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা জসিমউদ্দিন। মোহাম্মদ জিহান, পিতা গিয়াসউদ্দিন। মোহাম্মদ ওবায়দুল্লাহ, পিতা আলামিন। মোসাম্মদ রাওয়া আক্তার, পিতা দুলাল হোসেন। মোসাম্মদ লামিজা আক্তার, পিতা দুলাল হোসেন। মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা বিল্লাল হোসেন। মোহাম্মদ আলী, পিতা সাদ্দাম হোসেন। মোহাম্মদ আলী, পিতা সাদ্দাম হোসেন। মোহাম্মদ সাইমুন, পিতা আরিফ হোসেন। মোসাম্মদ শরীফা আক্তার, পিতা শরীফুল ইসলাম। মোহাম্মদ আরফান, পিতা শরীফুল ইসলাম। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। যারা যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। আমি আশা করব যারা পুরস্কার পায় নাই তাদেরও এখানে মন খারাপ করার কিছু নেই। তোমরা আরো আগামীতে তোমরা আরো ভালো করে।